দুনিয়াতে জান্নাতি মানুষ চিনার ছয়টি আলামত রয়েছে। যেই নারীর মধ্যে, যেই পুরুষের মধ্যে ছয়টি চিহ্ন পাবেন, তাহলে মনে করবেন ওই নারী পুরুষ জান্নাতি মানুষ। তারা তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুব তাদেরকে ভালোবাসেন। এক নম্বর হলো, যেই নারীর মধ্যে, যেই পুরুষের মধ্যে ঈমান থাকবে, এমন তাকওয়া থাকবে, ঈমান থাকবে এবং তাকওয়া থাকবে। ঈমান হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হবে, সাতটি বিষয়ের উপর পূর্ণাঙ্গ ঈমান আনতে হবে, পরিপূর্ণ ঈমান আনতে হবে, যেটা আমরা ঈমানি মুফাসসালের মধ্যে পড়ে থাকি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এই সাতটি বিষয়ের উপর, আল্লাহ তাআলার উপর, আসমানি কিতাব সমূহের উপর, নবী রসুলগণদের উপর, পরকাল দিবসের উপর, ভাগ্যের উপর, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ভাগ্য তাকদীর সেটার উপর এবং পুনরুত্থানের উপর, এই বিষয়গুলোর উপর আপনার পরিপূর্ণ ঈমান থাকতে হবে। আপনার মধ্যে যদি ঈমান থাকে তাহলে আপনি মনে করবেন যে আপনি জান্নাতি। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে জান্নাত দিবেন ঈমানের কারণে। ঈমানের পাশাপাশি তাকওয়া থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে জনপদবাসী আমি আল্লাহর প্রতি ঈমান আনে এবং যারা আমি আল্লাহকে ভয় করে ঈমান আনে এবং আমি আল্লাহকে ভয় করে, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। দুনিয়াতে তাদের টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না এবং পরকালে অবশ্যই অবশ্যই তারা জান্নাতে যাবে। দুই নাম্বার হচ্ছে, যে নারী গুনাহ করার পর তওবা করার জন্য বেকুল হয়ে যায়, যেই পুরুষ গুনাহ করার পরে তওবা করার জন্য বেকুল হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলে অথবা ইচ্ছা করে গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে তওবা করার জন্য পাগল হয়ে যায়, কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন আমি তো তাদেরকে ভালোবাসি যারা গুনাহ করার পরে যারা তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ভালো করে খেয়াল করে শোনো, আমি আল্লাহ তাআলা ওই সকল মানুষদেরকে ভালোবাসি যারা পবিত্র থাকে এবং তওবা করে। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা, যারা তওবা করে এবং পবিত্র থাকে আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি। তিন নাম্বার হচ্ছে যারা ধৈর্যশীল, ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে আছেন, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল নারীদেরকে, ওই সকল পুরুষদেরকে ভালোবাসেন যারা ধৈর্য ধারণ করে। বিপদ আসে, মুসিবত মুসিবত আসে, টেনশন থাকে, তারপরেও তারা ধৈর্য ধরে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চায় নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি। চার নাম্বার হচ্ছে যে নারী সতীত্বকে হেফাজত করে, যে নারী নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, ওই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ওই নারীকে আল্লাহ রসুল সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, সতীত্বকে হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল নারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ রসুল বলছেন, অ দুনিয়ার পুরুষরা, নারীরা, উম্মতেরা আমার শোনো, তোমরা যদি দুইটি জিনিসের গ্যারান্টি দাও তাহলে আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম। এক, দুইটি ফাঁকা স্থান, এক হলো জবান, আরেকটি হলো লজ্জাস্থান। এই দুই জিনিসের গ্যারান্টি দাও তোমরা, যে তোমরা এগুলা আল্লাহকে ভয় করে তোমরা লজ্জাস্থানকে হেফাজতে রাখবে এবং জবানকে হেফাজতে রাখবে। এই কাজগুলো যদি করতে পারো তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আমি জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নাম্বার হচ্ছে যে নারী সব সময় সত্য কথা বলে, বিপদে মুসিবতে, যেই পুরুষ সব সময় সত্য কথা বলে, বিপদে মুসিবতে সব সময় আল্লাহকে ভয় করে সত্য কথা বলে, আল্লাহ তাআলা বলছেন যারা সত্যবাদী, আল্লাহ তাআলা সত্যবাদীদের সাথে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা সত্য কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে খুব ভালোবাসেন। as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, আর সত্য সবসময় মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। আপনি আল্লাহ রাসূল আরও বলছেন আল কিযবু উম্মুদ যুনুব, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। এজন্য মিথ্যা বলা যাবে না, নারী পুরুষ কেউ মিথ্যা বলতে পারবেন না। ছয় নাম্বার হচ্ছে ওয়াদা দিয়ে পূর্ণ করবেন, ছেলের সাথে হোক, মেয়ের সাথে হোক, আত্মীয় স্বজনের সাথে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, যে কোনো সেক্টরে আপনি সব সময় সত্য কথা বলবেন। সত্য কথা যদি আপনি যদি বলেন এবং ওয়াদা আপনি ঠিক রাখবেন, ওয়াদা আপনার ঠিক রাখবেন। ওয়াদা যদি আপনি ঠিক রাখতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। সব সময় ওয়াদা দিলে ওয়াদা আপনি পূর্ণ করার, ওয়াদা পালন করার চেষ্টা করবেন, কারণ ওয়াদা যারা সঠিকভাবে পালন করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এই ছয়টি চিহ্ন যেই নারীর মধ্যে থাকবে, যেই পুরুষের মধ্যে থাকবে, ওই নারী পুরুষ জান্নাতি এবং আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন এবং তাদের কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা এই ছয়টি গুণ আমাদের সবাইকে অর্জন করার, মা বোনদেরকে অর্জন করার, মুসলিম ভাইদেরকে আমরা সবাই যেন অর্জন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।